আসসালামু আলাইকুম। আজকে একটা গাড়ি কিনলাম, সেটাও আপনাকে দেখানোর চেষ্টা করব এবং আমাদের দোকানে আরও গাড়ি আছে, সেগুলো আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। গাড়িগুলো যদি পছন্দ হয় গাড়ির কাছে আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় দামাদামি নেবেন। আমাদের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলা মুরগি ফ্রাম বাস স্ট্যান্ড। প্রয়োজনে ফোন করে আসবেন এবং গাড়ির কাছে আসবেন, দেখবেন, যদি ভালো লাগে দামাদামি করে নিন। আমাদের কাছে ছোটো মিশুক গাড়ি, বড় ইজি বাইক আছে এবং আজকে একটা গাড়ি কিনলাম, সেটাও আপনাকে দেখানোর চেষ্টা করব। গাড়ি যদি পছন্দ হয় অবশ্যই গাড়ির কাছে আসবেন, দেখবেন, শুনবেন, দামাদামি করে নেবেন। প্রয়োজনে ফোন করে আসবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এই গাড়িটা আমরা কিনলাম, মূলত গাড়িটা মোটর নষ্ট হয়েছে, তো মোটর নষ্ট হয়েছে, আমরা গাড়িটা সারার জন্য আনছিল, তো গাড়িটা আমরা কিনে নিলাম। তো গাড়িটা মূলত এক গ্যারেজে কাজ করছিলো, তো আমরা এইভাবে দেখে পছন্দ করে দামাদামি করে নিয়েছি। যাদের বাজেট কম তারা এই গাড়ি নিতে পারে। এই গাড়ি হলো বিয়ারিং ভাঙছিল, তো বিয়ারিং লাগাইছে, তো গাড়িটা উনি আমাদের কাছে বিক্রি করলো, তো গাড়িটা আমরা কিনলাম। যাকে বাজেট কম তারা এই গাড়ি নিতে পারেন। এই গাড়িটা নতুন বিয়ারিং লাগানো হয়েছে মোটরের। কারণ গাড়িটা আপনাকে দেখানোর চেষ্টা করবো। যাকে বাজেট কম তারা এই গাড়ি নিতে পারেন, মাত্র 1 লক্ষ টাকা হলে গাড়িটা নিতে পারেন। এগুলো আগেকার গাড়ি, অনেক আগের গাড়ি। এগুলো গাড়ি 18 থেকে 19 সালের গাড়ি। এগুলা গাড়ি চলে 120 কিলো। গাড়ি ব্যাটারিটা খুব ভালো ব্যাটারি। গাড়িটা আপনাকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো। গাড়ি যদি পছন্দ হয় গাড়ির কাছে আসবেন, দেখবেন, দামাদামি নেবেন। আমরা এইভাবে গাড়ি কিনছি, এইভাবে আমরা নিয়ে যাব। তারপরে আমরা নিজেরা কাম কাজ করে ওকে করে তারপর বিক্রি করবো। আর মূলত অনেক সময় আমরা গাড়ির দাম বলি না কেন, অনেক ভাই বলেন ভাই দাম বলেন না কেন, মূলত আমরা গাড়িগুলো কার কাছে কিনে এগুলো প্রমাণ রাখি যে গাড়িটা কার কাছে কিনলাম। তবে এই গাড়িগুলো আমরা মেরামত করি, মেরামত করার পরে সে বোঝা যায় গাড়ি আমার কত টাকা খরচ পড়লো। সেজন্য অনেক সময় গাড়ি কিনে আমরা মূলত ভিডিও সারি, কিন্তু অনেক সময় দাম বলতে পারি না, কারণ একটা গাড়িতে অনেক টাকা খরচ হয়। গাড়ি সম্পূর্ণ কমপ্লিট করার পরে বোঝা যায় আসলে এই গাড়িটা কত টাকা দাম পড়লো,
এই গাড়িটা কিনলাম মামার কাছে, তাই না মামা?
হ্যাঁ।
আমরা মামার টাকা দিই নাই, তাই না মামা?
কত টাকা বিক্রি করা যাবে। এবং এই
না।
আর টাকা আমরা এনে দিচ্ছি, গাড়িটা মামা আমার কাছে বিক্রি করলো, আর টাকা পয়সা দিই নাই।
পুরাতন গাড়ি এক দামে কোনোদিন বেচাও যায় না, কেনাও যায় না। তা আমরা কেনার সময় দামাদামিকে কিনি, বেচার সময় দামাদামিকে বিক্রি করি।
আমরা গাড়ির ভিডিও করে রাখলাম।
তো এই গাড়িটা উনি কাছে আমরা কিনলাম, আপনাকে দেখানোর চেষ্টা করবো গাড়ি কার কাছ থেকে কিনলাম।
এই গাড়িটা কিনলাম মামার কাছে, তাই না মামা?
হ্যাঁ।
আমরা মামার টাকা দিই নাই, তাই না মামা?
না।
আর টাকা আমরা এনে দিচ্ছি, গাড়িটা মামা আমার কাছে বিক্রি করলো, আর টাকা পয়সা দিই নাই। আমরা গাড়ির ভিডিও করে রাখলাম।
রাজু ডাক দে।
গাড়িটার মোটর নষ্ট হলো বিধায় মামা বিক্রি করে দিল।
এ ভাই নে, এদিকে আয়।